আছেন ভাইয়া?
এই তো আমি ভালো আছি, তুই কেমন আছিস? তোর যে কদিন দেখি নাই, কোথায় ছিলি?
আমি ভালো আছি, কিন্তু আম্মা একটু অসুস্থ, তাই এই কয়দিন বাসার সব কাম আমারই করা লাগছে। তাই এই কয়দিন ফুল লইয়া বের হইতে পারি নাই। ডাক্তার কইছে কিছু পরীক্ষা করাইতে হইব, তাই আজকে একটু ফুল লইয়া বের হইছি। ভাইজান, আফার একটা ফুল কিনা দেন।
ফুল নেওয়ার যোগ্যতা সবাই রাখে না।
এই 2 টাকার ফুল আর কত দিবা আমাকে? রোজ রোজ এই একই ফুল দিতে দিতে ফুলের ভ্যালুটাই তুমি কমায় ফেলতেছো।
তোমার কাছে আমার দেওয়া ফুলের কোনো ভ্যালু নাই।
কিভাবে থাকবে বলো তো? এই ফুল ছাড়া তুমি আমাকে কখনো কিছু দিছো? কিছু হলেই বলো টাকা হলে দিব। কবে হবে তোমার টাকা? তোমার টাকা দেখে আমি মরতে পারবো কিনা সন্দেহ আছে।
তুমি কোথায় আমাকে সাপোর্ট করবা তা না করে তুমি আমাকে কথা শোনাচ্ছ। তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো তো?
শোনো, ভালোবাসি দেখেই এখনো তোমার সাথে আছি। আমার ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডরা ওদেরকে কত কিছু গিফট করে জানো, কত ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায়, আর তুমি আমাকে এই পার্ক ছাড়া কখনো কোথাও নিয়ে গেছো? আর সব সময় দিছো এই এক সস্তা। মাঝে মধ্যে না আমার অনেক লজ্জা লাগে, কাউকে কিছু বলতে পর্যন্ত পারি না।
এত সুন্দর দেখতে, তারপরে ফুল নেওয়ার যোগ্যতা রাখে না।
বাইরের দিকটা সুন্দর হলে হয় না রে, ভেতরটাও সুন্দর হতে হয়। কিছু মানুষের মুখে মধু থাকলেও অন্তর বিষ থাকে।
কি বলেন ভাইজান, বুঝি না কিছুই।
ওসব তুই বুঝবি না। এই টাকাগুলো রাখ, তোর মা পরীক্ষা করাতে কাজে লাগবে। দেখবি তোর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ভাইজান। আচ্ছা, আজকে তাইলে আমি যাই।
কখনো ভাবিনি তোমার এই মুখটা আবার দেখতে হবে।
আমিও কখনো ভাবিনি তোমাকে এভাবে দেখতে হবে। অনেক চেঞ্জ হয়ে গেছো।
মুখ থুবড়ে পড়ে যাওয়া মানুষগুলো খুব ভালোভাবে জানে এভাবে উঠে দাঁড়াতে হয়।
এখানে কোথায় এসেছিলে?
ও বউয়ের সাথে দেখা কর।
তাহলে বিয়েটা করছো। সব দিক দিয়ে তোমার পরিবর্তন আসলেও এই দিক দিয়ে তুমি ঠিক আগের মতোই আছো।
কোন দিকটা?
কোনোদিন তো ঘুরতে নিয়ে যাও না, আজকে বলছিলা তারপরও নিয়ে গেলা না।
রাফির মা অনেক অসুস্থ ছিল, তাই সবগুলো টাকা ওকে দিয়ে দিয়েছি। আমরা তো কিছুদিন পরও যেতে পারবো, তাই না? আর ওর মার কিছু হয়ে গেলে?
প্রিয়, তোমার কাছে না এই ব্যাপারটা নর্মাল মনে হচ্ছে, কিন্তু আমার কাছে না একদমই নর্মাল না। আমি আমার ফ্রেন্ডদেরকে কত বড় মুখ করে বলছিলাম তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবা, এখন আমি সবাইকে কি বলবো?
যেটা সত্যি সেটাই বলবা।
ছে, আমার মানব দরদি, নিজে ঠিক মতো চলতে পারো না, আবার গেছো আরেকজনকে সাহায্য করতে। আচ্ছা তুমি চিন্তা করে বলো তো, লাস্ট কবে তুমি আমার মুখে একটু হাসি ফুটাইতে পারছো? এই যে তুমি টি শার্টটা পরে আসছো, এটা তুমি কয়দিন ধরে পরতেছো, তোমার কোনো হিসাব আছে? লাস্ট যেদিন তুমি আমার সাথে দেখা করতে আসছো ওই দিনও তুমি এই টি শার্টটা পরে আসছো। আচ্ছা তোমার কি অন্য কোনো টি শার্ট নেই? সমস্যা কি তোমার?
একা থাকি তো, তাই কাজ শেষে বাসায় গিয়ে কাপড় ধোয়ার সময় থাকে না, তাই মাঝে মাঝে পুরোনো কাপড় পরতে হয়।
সবকিছুর অ্যান্সার রেডি থাকে তোমার কাছে, তাই না? ধ্যাৎ, তোমার সাথে না আমার জাস্ট কথা বলতে ইচ্ছে করতেছে না, আমি গেলাম।
শোনো, আমি দিয়ে আসি।
সিএনজি ভাড়াটা আছে পকেটে, আমি তো রিক্সায় যেতে পারবো না।